নতুন নতুন দোকান।
আমি 2-4-6 মাসের ভিতরে যেটি দাওয়াত খাইছি এবং কি অন্য অন্য ই খাইছি, তার মধ্যে আমার কাছে খুব সুন্দর লাগছে, ভালো লাগছে, আসলে ভালো মানের দই।
ভালো মানের দই।
আমরা এক জায়গায় মনে করো যে খাইতাম অন্য অন্য হোটেলগুলায়, কিন্তু ওই সব হোটেলের চেয়েও আজকে যে নতুন দোকান নতুন এইভাবে দইটা খেলাম, দইটা আসলেও আমার কাছে ভালো লাগছে। 6 মাসের ভিতরে বুঝাই তো অনেকটি দাওয়াত খাইছি, তার ভিতরে এই দইটা আমার ভালো লাগছে। মিষ্টির মানটাও ভালো, কিন্তু আস্তে আস্তে আরো ভালো হবো মিষ্টির মান। আমি যতটুকু বিশ্বাস যে মিষ্টির মানটাও আল্লাহ দিলে ভালো হয়ে উঠবো একটা সময়।
ঠিক আছে, কেমন লাগছে দোকান? তো এটা নতুন।
আসলে আলহামদুলিল্লাহ এই দোকানে আইসা খুবই ভালো লাগলো, মনোরম পরিবেশ এবং কি দই মিষ্টি দুইটাই খেয়ে খুবই মানে মজা পাইছি আর কি। আর বাসাইলের ভেতরে এত সুন্দর দোকান, এত সুন্দর পরিবেশে, মনোরম পরিবেশে মিষ্টি দই খেয়ে আসলে আমি আনন্দিত।
এই দোকানে নতুন দোকান হয়েছে, আসলে বাসাইল পৌরসভার ভিতরে, বাসাইল শহরের ভিতরে ভালো একটা দোকান হয়েছে আমাদের, অনেক উন্নত মানের দোকান। এই দোকানের দইটা অনেক ভালো। এই সর্বপ্রথম বাসাইলে ভালো মানের একটা দই আজকে খাইলাম আমি, মিষ্টিটা অনেক ভালো। আমরা চাবো ওনারা এই মানগুলো আরো ভালো রাখুক, ভালো রাখলে এই দোকানে কাস্টমার পাবে এবং সবাই জানি বুঝে যে এই দোকানে মানটা ভালো হয় দইয়ের এবং মিষ্টির।
ঘোষবাড়ির সুইট অ্যান্ড মিষ্টি দই এর আগের থেকে অন্যান্য দোকানে যে দই মিষ্টিগুলো খাইছি তার থেকে অনেক ভালো হয়, অনেক স্বাদের এবং অনেক ভালো মানের। কোর্টে যে ফণীন্দ্র ঘোষের মিষ্টি বা দই সেই সেম সেম মোটামুটি ভালো মানের দই এতদিনে খাইলাম। আমরা চাইছি যে এই দোকান জানি আরও এইভাবে আর এগিয়ে যায়, এটা জানি দুর্নাম না হয়, মানে এই স্বাদ তুলনা এটা এইভাবে থাকে। খুব ভালো মিষ্টি, ভালো মানের দই হয়েছে।
বাসাইলে প্রথম আমি একটি নতুন দোকান করেছি। দোকানের নাম হচ্ছে ঘোষবাড়ি সুইটস অ্যান্ড দইয়ের ঘর। আমার নাম হচ্ছে কৃষ্ণ ঘোষ। আমার বাসা হচ্ছে বাসাইল থানায়, গ্রামের নাম হচ্ছে নিরাইল। বাসাইলে প্রথম নতুন কোয়ালিটির মিষ্টি আমি বাসাইলে এনেছি। কমপক্ষে 15টা আইটেমের মিষ্টি আমার কাছে পাবেন। এবং কি দইটা হচ্ছে খাসা দই। বাসাইলে প্রথম খাসা দইটা আমি এনেছি। আপনারা সবাই আমার এই দোকানে এসে দই মিষ্টি খেয়ে যাবেন এবং নিয়ে যাবেন এবং দেখবেন মানের কোয়ালিটিটা কেমন। যদি ভালো হয় অবশ্যই আশা করি আপনারা সবাই আসবেন।